নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau nine two eight two ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন আটটা বাজে। এই যে চলে এসেছি কাককে খাওয়াতে। বিস্কুট দেবো আজকে। রুটিটা ছিল, রুটিটা আমার হাজবেন্ড দিয়ে দিয়েছে খেতে। আমি এবার কাককে দেবো, একটা বিস্কুট দেবো। এই যে এখানে আমরা কাককে খেতে দিই। এইখানে কাক এসে খায়, এখানে আমরা খেতে দিই কাককে। কাক এই পাঁচিলের ওপর আসে, তো ওখানে মানে খেয়ে নিয়ে চলে যায়। তো রুটিটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি বিস্কুট দিই, বিস্কুটই দিলাম আজকে। তো চলুন এরপর রান্নার কাজে যেতে হবে। চলুন টিফিনে বানাবো হচ্ছে আজকে রুটি বানাবো, রুটি আর যাই হোক কিছু একটু টুকিটাকি ভাজাভুজি বানাবো। তো আমার হাজব্যান্ড রুটি খেতে পছন্দ করে, আমারও ভালো লাগে, সেই জন্য রুটি করে নিচ্ছি। আর কাক, আমি তো বলেইছি যে জানেন কাক কুকুর এদেরকে খাওয়ায়, তাই এদের জন্য রুটি করে নিচ্ছি। সেই জন্য আটাটাকে আমি চেলে নিয়েছি, নিয়ে মধ্যে একটু নুন দিয়ে দিলাম। হালকা খেতে ভালো লাগে, জাস্ট নুনটা দিলে বেশ একটা নোনতা নোনতা স্বাদ আসে। এবার আটাটাকে জল দিয়ে মেখে নেবো। অল্প জল দিয়ে মাখতে হবে, অল্প অল্প জল দেবো আর মাখবো, তাহলে বেশ আটাটা এরকম যদি করে এরকম করে যদি মানে মাখা হয় ভালো করে, তাহলে আটাটা মাখাও ভালো হয় আর নরমও হয় ভালো। আটাটা আমার সানা হয়ে গেছে, কত সুন্দর নরম হয়েছে দেখুন। আর আটা সানা হয়ে গেছে। এরপর আমি গোল গোল লেচি কেটে নিয়েছি কয়েকটা, এরপর বিলে নেবো। কত নরম হয়েছে দেখুন। তো চলুন বিলে নিয়ে এবার। দেখুন রুটিটা কত সুন্দরভাবে ফুলে গেছে, কত সুন্দর ফুলে গোল হয়েছে রুটিটা। দেখুন একদিকটা হয়ে গেছে এবার।
আর একদিকে উল্টিয়ে দিলাম। এক রুটিটা দিয়ে দিয়েছি। এরপর রুটিটা ওই দিকটা সেকা হয়ে গেলে আবার উল্টিয়ে দেবো। একটা পিঠ সেকা হয়ে গেছে, এবার অন্য পিঠটা উল্টিয়ে দেবো। রুটির অন্য পিঠটা সেকা হয়ে গেছে, এরপর আমি আগুনে দিয়ে সেঁকে নেবো।
দিয়ে মা কোনো ওষুধ দিয়ে দাও তোমাকে। ওষুধটা জেগে থাকতেই দিয়ে দিতে হবে। না বন্ধ করে খ্যাঁ খ্যাঁ করে। যা যা দাও দেবে দেবে নেবে নেবে কাঁচা ঘুমটা ঘুমিয়েছে, ঘুমটা হয় না একটুখানি, তাই যে চোখ ডলছে। আয় রে, আয় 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 আয়, কই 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 আবার
কি হয়েছে বাবু? নিচ্ছি নিচ্ছি,
কি হয়েছে?
এই যে হয়ে গেল।
আর বাবা, তুই বন্ধ কর।
চলুন, রুটিতে খাবার জন্য তো তরকারি কিছু করতে হবে, তাই করছি আজকে হচ্ছে বাটি চচ্চড়ি যেটাকে বলে। তো বাটি চচ্চড়ি হলেও আমি বাটিতে করব না, আমি করব কড়াইয়ে, কিন্তু করবো হচ্ছে আজকে বাটি চচ্চড়ি। তাই চলুন, কড়াইটা গরম হয়ে গেছে, এরপর এতে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দেবো অল্প একটু গোটা জিরে, আর দেবো হচ্ছে একটু ফোড়ন, আর দেবো একটু আদা কুচি।
এরপর আলুগুলো দিয়ে দিই। এর সাথে একটু টমেটো টমেটোরও দিয়ে দেবো, তাই একটু টমেটোগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। চলুন ততক্ষণ এটা ভাজা হয়ে যাক, একটু লাল হোক। চলুন আলুটা খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল অনেকটা হয়ে গেছে। এরপর আমি নুন হলুদ দিয়ে নেবো। দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন হলুদ। এরপর দেবো হচ্ছে সামান্য একটু চিনি, কারণ যেহেতু আমি নিরামিষ করছি সেহেতু একটু চিনি না দিলে ভালো লাগবে না। আর এর মধ্যে ফোড়ন, এই তরকারিটার মধ্যে ফোড়ন সবসময় কালো জিরেই দিতে হয়, কিন্তু আমার কাছে যেহেতু কালো জিরে নেই সেহেতু আমি যে এই গোটা জিরে আর পাঁচ ফোড়নই দিয়েছি। তো চলুন এটাকে এবার ভেজে নিয়ে একটু লাল লাল করে নিই। চলুন আলুগুলো এখানে লাল লাল হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
চলুন ততক্ষণে সেদ্ধ হয়ে যাক। চলুন তরকারিটা এখানে আমাদের হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দর। এবার নামিয়ে নেব।
চলুন, আজকে হচ্ছে শনিবার, তো আজকে নিরামিষ, সেই জন্য আজকে হচ্ছে বানাবো বেসনের বড়া করে তরকারি। তো তার জন্য বেসন নিয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু নুন, আর দিয়ে দেবো হচ্ছে একটু ওই যেটাকে বলে বেকিং সোডা। তো চলুন এবার এটাকে জল দিয়ে মেখে নেবো, একটু শক্ত শক্ত করেই মাখবো। চলুন আমাদের এখানে মাখা হয়ে গেছে বেসনটা, এরকম শক্ত করে মেখে নিয়েছি, তাহলে সুবিধা হবে, যেহেতু বড়া করবো তো নরম করে মাখলে তো হবে না, তাই এরকম করে মেখে নিয়েছি শক্ত করে। একদিকটা হয়ে গেছে, এবার আরেক দিকটা উল্টিয়ে দেবো। চলুন আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। চলুন বড়াগুলো তো ভাজা হয়ে গেছে। এবার যেহেতু আমি বেসনের বড়া করে তরকারি করব, সেজন্য কী করব, বেসনে বেসন নিয়ে নিতে হবে। আমি খানিকটা এই যে বেসন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খানিকটা বেসন নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি পাতলা করে গুলে নেবো জলে, একদম পুরো পাতলা করে। আরও জল দেবো আমি এর মধ্যে, পুরো শুধু জাস্ট এর মধ্যে আর নুন হলুদ কিছু দেবো না, শুধু জাস্ট এমনি গুলে নেবো, জল দিয়ে পাতলা করে গুলে নেবো। এটাই হচ্ছে মানে জলের বদলে আমি এই জলটাই দিয়ে দেবো। এই তরকারিতে যেমন জল দেয় নর্মাল জল, আমি নর্মাল জল দেবো না, আমি এই বেসনটা গুলেই জল দেবো। এমনি নর্মাল জল দিলে ভালো লাগবে না, তাই এই বেসনটা গুলে, এই বেসনটা গুলে এই বেসনটা আমি জলের বদলে ইউজ করব।
দেখুন আমাদের এবার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলে ফোড়ন দেবো হচ্ছে একটু পাঁচ ফোড়ন দেবো, এতে আর গোটা জিরে দেবো না, পাঁচ ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা দেবো। দিয়ে আমি মশলাটা কষিয়ে নেবো। মশলা বলতে আমি এখানে শুধু জাস্ট কিছু আদা দিয়েছি, একটু একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু টমেটো দিয়েছি বাস। আজকে যেহেতু নিরামিষ সেহেতু সেরকম কিছু আমি দেবো না। আর এর মধ্যে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে একবারই পেস্ট করেছিলাম, তাই আমি আর সেরকম কিছু গুঁড়ো মশলা দেবো না, শুধু দেবো হলুদ আর দেবো একটু লবণ। আর এখানে আমি একটু চিনিও অ্যাড করবো, যেহেতু নিরামিষ সেহেতু অল্প একটু চিনি অ্যাড করবো। চলুন আর গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে আর কিচ্ছু গুঁড়ো মশলা দেবো না। এবং মশলাটাকে কষিয়ে নিই ভালো করে। চলুন আমাদের এখানে মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি যে বেসন জলটা গুলেছিলাম সেটাই দিয়ে দেবো। এর মধ্যে যদি শুধু জল দিতাম তাহলে তরকারিটা হয়তো ভালো লাগতো, কিন্তু মানে সেরকম ভালো লাগতো না। কিন্তু এখানে বেসনের বড়া করে তরকারি করলে এটাই দিতে হয়। নিয়ম হচ্ছে বেসন একটু লাস্টে গুলে, বেসন একটু জলে পাতলা মতো গুলে তারপরে এর মধ্যে দিয়ে সাদা জলের পরিবর্তে ওইটা দিয়ে দিতে হয়, তাহলে খেতে একটু বেশি টেস্ট লাগে। তো চলুন এখানে বড়াগুলো দিয়ে দিলাম, এবার ফুটে যাক, দিয়ে নামিয়ে নেবো। চলুন তরকারিটা ফুটে গেছে, দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর এই বড়িগুলো এগুলো ফুলে গেছে, এর মধ্যেও বেশ মশলার জলটা ঢুকেছে, তো এটাও ফুলে আছে বেশ সুন্দর। আর এটা ফুটেও গিয়েছে। তো চলুন হয়ে গেছে, নামিয়ে দিই তাহলে।
চলুন আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন বাজে হচ্ছে বিকেল চারটে। তো সেজন্য এই যে উঠে পড়েছি, এরপর পিঁপড়েকে মানে খেতে দেবো। সেই জন্য কী করেছি, একটু নিয়েছি আটা, আর এর মধ্যে নিয়েছি এই যে এর মধ্যে রয়েছে চিনি গুঁড়ো।
আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, এই হামল দিস্তা বলে, এতে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, ভালো করে মিহি করে নিয়েছি। দিয়ে এবার এই যে দুটোকে মাখিয়ে দেবো, এরকম করে পুরো মাখিয়ে এবার পিঁপড়েকে খেতে দেবো। তো চলুন এবার মাখানো মোটামুটি হয়ে গেছে, পিঁপড়েকে খেতে দেবো। এই যে এখানে খেতে দিচ্ছি আমি, যেহেতু পিঁপড়েগুলো এখানে আসে কালো পিঁপড়ে, সেহেতু পিঁপড়েগুলোকে খেতে দিচ্ছি। তো চলুন পিঁপড়েগুলোকে খেতে দিয়ে দিই, তাহলে আমার কাজ শেষ হয়ে যাবে। তো আমার এখানে ভিডিওটা শেষ করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।